আজকের প্রথমেই মজার একটি গুগলি প্রশ্ন, বলতে পারবে এমন কি জিনিস যা জন্ম থেকেই বুড়ো? এই প্রশ্নের উত্তর ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। উত্তর গেস করতে পারলে এই ধাঁধাটির উত্তর হবে আমাদের বুড়ো আঙুল। দেখা যাক নেক্সট গুগলি ধাঁধার উত্তরটি তোমরা দিতে পারছো কিনা। এবার আরো একটি মজার ধাঁধা। একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন? বলো তো উত্তরটি কি হবে? কি ভাবছো কি উত্তর হবে এটার? আর ভাবতে হবে না, চলো উত্তরটি আমি তোমাদের বলে দিই। এখানে কাউ অর্থাৎ গরু, তাই তো তাকে বিয়ে বাড়িতে ঢুকতে দেওয়া হলো না।
তো ফ্রেন্ড, এই ধরনের ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখো। এবার দেখা যাক তোমাদের চোখ কতটা ভালো। স্ক্রিনে দেওয়া অনেকগুলো স্ট্রবেরির ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে একটি স্ট্রবেরি সামান্য একটু আলাদা। তো বন্ধু, তুমি কি বলতে পারবে এখানে কোন স্ট্রবেরিটি আলাদা রয়েছে? খুঁজে পেলে এখানে থাকা আলাদা স্ট্রবেরিটি? তো এখানে থাকা আলাদা স্ট্রবেরিটি ছিল এইখানে। তো বন্ধু, তুমি যদি ফার্স্টে এই আলাদা স্ট্রবেরিটি খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি এখনো হেলদি রয়েছে। চলো বন্ধুরা, এবার একটি বুদ্ধির খেলা খেলা যাক। ছকে দেখছো প্রথমে কাঁচ, তারপরে রয়েছে বউ, আর এদিকে রয়েছে বিভাগ, মিডিলে জিজ্ঞাসার চিহ্ন। তো বন্ধুরা, মিডিলে এমন একটি শব্দ বসাতে হবে যেটা বউয়ের সাথেও যাবে এবং বিভাগের সাথেও যাবে। তো তোমরা কি বলতে পারবে এখানে শব্দটি কি হবে? কি গেস করতে পারলে এখানে শব্দটি? তো এইখানে শব্দটি হয়ে যাবে কলা, যেটা কাঁচ কলা হবে, আবার কলা বউ এবং কলা বিভাগ। তো বন্ধুরা, তুমি যদি ফার্স্ট এই কলা এই উত্তরটি গেস করে থাকো তাহলে ভেরি গুড, ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ তুমি ইন্টেলিজেন্ট।
বন্ধুরা, এবার দেখো আজকের ভিডিওর ভাইটাল কোশ্চেন। তো এখানে ছবিটি ভালো করে দেখো। এইখানে একটি মেয়ে তার ভাইকে নিয়ে বেড়াতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ জলের মধ্যে তার বড় বিপদ ঘটে। জলের মধ্যে দেখা যায় দুখানা কুমির তাদেরকে আক্রমণ করেছে, আর সেই সময় দুটো পরী এসে তাদের কাছে হাজির হয়েছে। তো বন্ধুরা, এই বিপদ থেকে এই ছেলে মেয়ে দুটো কি করে বাঁচবে তোমরা কি বলতে পারবে? তো এর উত্তর ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। তোমার সময় শেষ। কি বুঝতে পারলে এখানে কিভাবে রিয়া তার ভাইকে বাঁচাবে? তো বন্ধুরা, ছবিটিকে তুমি যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এখানে দুখানা পরী রয়েছে, একটি ভালো পরী ও একটি মন্দ পরী। যেটি অপশন এর মধ্যে রয়েছে সে হচ্ছে বাজে পরী। তার কাছে যদি যায় রিয়া তাহলে রিয়াকে মৃত্যুর দেশে নিয়ে চলে যাবে। আর যদি ভালো পরীর কাছে রিয়া যদি যায় তাহলে রিয়াকে নির্দিষ্ট জায়গায় অর্থাৎ তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবে ভালো পরী। তো রিয়া এখানে বুদ্ধি খাটিয়ে ভালো পরীর কাছেই চলে যাবে, তাহলেই সে নিজেকে বাঁচাতে পারবে।
এবার দেখো এই দুটো ছবি, এই দুটো ছবিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এখানে একটি শব্দের নাম কি হবে? তো ফ্রেন্ড, এই দুটো ছবিকে যদি মেলানো হয় তাহলে প্রথমে বাস, তারপরে ই, তাহলে এখানে শব্দটি হবে বাঁশি। এইবার বক্সের মধ্যে এই তিনটি জিনিস থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা কি বলতে পারবে এখানে একটি মাছের নাম কি হবে? তাহলে কমেন্ট করে মাছটির নাম জানিয়ে দাও। কি গেস করতে পারলে এখানে মাছটির নাম? তো এই তিনটি থেকে একটি করে অক্ষর নিলে এখানে মাছটির নাম হবে পাবদা। কি বন্ধুরা, তোমরা কি এই মাছটির নাম আগেই গেস করে ফেলেছো? তাহলে লাইক করে দাও। আর এবার দেখো এই তিনটি ছবি। এবার এই তিনটি ছবি দেখে তোমাকে একটি কার্টুনের নাম গেস করতে হবে। তো বন্ধুরা, আমার মনে হয় তোমরা কার্টুনটির নাম গেস করেই ফেলেছো। তো ঠিক আছে, এবার উত্তরটি দেখে নাও। প্রথমে দেখো একটি পিঙ্ক, তারপরে প্যান, আর লাস্টে দেয়ার। তাহলে এখানে কার্টুনটির নাম হবে পিঙ্ক প্যান দেয়ার। চলো বন্ধুরা, এবার আরো একটি সহজ প্রশ্ন। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি মজার খেলার নাম গেস করতে হবে। আর যদি খেলাটির নাম পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্ট করো।
কি বন্ধুরা, আমার মনে হয় এই খেলাটির নাম তোমরা গেস করে ফেলেছো। আর চলো উত্তরটি এবার দেখে নেওয়া যাক। প্রথমে দেখো কান, তারপরে আ, লাস্টে মাছি। তাহলে ছবিটিকে মিলিয়ে হয়ে যাচ্ছে খেলাটির নাম কানামাছি। তো বন্ধুরা, ছোটবেলাকার এই কানামাছি খেলা তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবে না। এবার দেখে নেবো আজকের লাস্ট প্রশ্ন। অবশ্যই নিজে থেকে দেওয়ার চেষ্টা করবে। এই তিনটি ছবিকে ভালো করে দেখে একটি জায়গার নাম আমাকে কমেন্টে বলো। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। কি বন্ধুরা, জায়গাটার নাম পারলে? তো দেখা যাক এই জায়গাটির নাম তোমরা আমাকে কতজন কমেন্টে জানাতে পারো, কারণ এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে নিজে থেকেই কমেন্টে জানিয়ে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.